আমরা রাসায়নিক বন্ধনের উপরে mcq দেখছি। এখানে আমরা দেখতে পাচ্ছি এটি একটি জটিল যৌগ, টেট্রামিন কপার 2+ আয়ন। এখানে কপার ও অ্যামোনিয়ার মধ্যে কোন ধরনের বন্ধন বিদ্যমান? এটা আয়নিক বন্ধন না সমযোজী নাকি সন্নিবেশ? এই ধরনের জটিল যৌগের মধ্যে কিন্তু সবসময় সন্নিবেশ বন্ধনই থাকে। এখানে নিচের অ্যারো চিহ্ন দিয়ে সন্নিবেশ বন্ধন দেখানো হচ্ছে। সবসময় এরকমই হয় জটিল যৌগগুলোর সাথে, এদেরকে লিগ্যান্ড বলা হয়। লিগ্যান্ডের সাথে কপার 2+ আয়নের সন্নিবেশ বন্ধন গঠিত হয়। নিচের কোন যৌগটি হাইড্রোজেন বন্ধন গঠন করে না? গঠন করে না। আমরা এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছিল। অ্যালকোহল আছে, হাইড্রোজেন ফ্লোরাইড আছে, পানি আছে। আমরা তো জানি অ্যালকোহল করে, পানি করে, তাহলে এখানে ক্ষয় এবং ঘয়ের ব্যাপার একটা আছে। হ্যাঁ, তো স্টুডেন্ট আসলে কিভাবে বের করবে আমি ঠিক সেভাবে বলছি, যদিও আমি উত্তরগুলো জানি, কিন্তু আমি একটা শিক্ষার্থী কিভাবে চিন্তা করে বের করবে এবং যে অপশনগুলো বাদ দেওয়া যাবে সেগুলো আগে আসলে দিলে বিষয়টি উত্তরটা বের করতে সহজ হবে। তো আমরা একটু খটা দেখে আসি ঠিক হলো কিনা। এখানে আমরা ক্লিক করছি, আসলে খ হলো না, তাহলে এখানে আমরা বুঝতে পারছি এইটি ঘ হবে। এখন বিষয়টি হচ্ছে কেন ঘ হলো, আমরা একটু ব্যাখ্যাতে যাই। তো হাইড্রোজেন বন্ধন গঠন করতে চাইলে হাইড্রোজেন যখন অক্সিজেন, হ্যালোজেন অর্থাৎ ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন বা তড়িৎ ঋণাত্মক কোনো মৌলের সাথে যুক্ত থাকে তখন হাইড্রোজেন বন্ধন গঠন করে। এখন মিথাইল ফ্লোরাইড অণুতে হাইড্রোজেন পরমাণু কার্বনের সাথে যুক্ত রয়েছে, এই ফ্লোরিনটা কিন্তু সরাসরি কার্বনের সাথে যুক্ত। আর এই যে সরি ফ্লোরিন পরমাণু না, এই যে হাইড্রোজেনটা, এই হাইড্রোজেনটা কিন্তু কার্বনের সাথে সরাসরি যুক্ত আছে। আর এখানে কিন্তু প্রত্যেকটা হাইড্রোজেন, যেমন এই হাইড্রোজেন অক্সিজেনের সাথে, হাইড্রোজেন ফ্লোরাইডে হাইড্রোজেন কিন্তু তড়িৎ ঋণাত্মক মৌল ফ্লোরিনের সাথে, এই হাইড্রোজেন অক্সিজেনের সাথে যুক্ত আছে। শুধুমাত্র মিথাইল ফ্লোরাইডে হাইড্রোজেনটি কার্বনের সাথে যুক্ত আছে, কাজেই এটি হাইড্রোজেন বন্ধন গঠন করবে না। নিচের কোন যৌগটি হাইড্রোজেন বন্ধন গঠন করে না? এখানে আরো একটি জিনিস একই রকমই প্রায় এসেছে, কোনটি করে না? তো এখানে অ্যালকোহল তো করে, এখন অ্যাসিটিক অ্যাসিড, ফর্মিক অ্যাসিডও করে, তার মানে এখন ক এবং হচ্ছে গ এর মধ্যে একটা বিষয়। আমরা আবার একটু দেখি গটা হয় কিনা।
না, কটা হলো না, আসলে ক হবে। এখন আমরা দেখব কেন এই উত্তরটি ক হলো। এর আগেও আমরা বলেছি যে হাইড্রোজেনটা যদি অক্সিজেন, হ্যালোজেন, তড়িৎ ঋণাত্মকের সাথে যুক্ত হয় তাহলে হাইড্রোজেন বন্ধন গঠন করবে। এখানে অ্যালডিহাইডে আমরা দেখতে পাচ্ছি হাইড্রোজেনটা কিন্তু কার্বনের সাথে যুক্ত, কাজের গাঠনিক সংকেতটা মনে রাখতে হবে। নিচের কোন যৌগটি হাইড্রোজেন বন্ধন, যৌগটির হাইড্রোজেন বন্ধন সবচেয়ে বেশি শক্তিশালী? ঢাকা বিশ্ববিদ্যালয়ে এটি এসেছিল ভর্তি পরীক্ষায়। হাইড্রোজেন বন্ধনের শক্তিশালী কোনটাতে? এখানে অ্যামোনিয়া, অর্থাৎ সবটাতেই কিন্তু হাইড্রোজেন বন্ধন গঠিত হয়। তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য যত বেশি হবে হাইড্রোজেন বন্ধনও তত বেশি শক্তিশালী হবে। এখানে হাইড্রোজেনের সাথে অক্সিজেন আছে, হাইড্রোজেনের সাথে অক্সিজেন, এই দুইটি সেম। আর একটা হচ্ছে হাইড্রোজেনের সাথে ফ্লোরিন, হাইড্রোজেনের সাথে অ্যামোনিয়া। আমরা যদি অ্যামোনিয়ার হাইড্রোজেনটা নাইট্রোজেনের সাথে আর হাইড্রোজেনটা ফ্লোরিনের সাথে, তো এই জায়গাতে আমরা যদি কটা দেখি, না কটা হবে না। তো এখানে আমাদের আসলে কোনটা হবে, আমি যদি বিষয়টা একটু অ্যানালাইসিস করি সংক্ষেপে তাহলে আমরা উত্তরটা বের করতে পারবো। এখানে আমরা দেখতে পাচ্ছি এটিতে অক্সিজেন এবং এটিতে অক্সিজেন, এই দুটা তো সেম। এখন আমরা কম্পেয়ার করব হাইড্রোজেন নাইট্রোজেনের সাথে, তাহলে নাইট্রোজেনের চেয়ে অক্সিজেনের কিন্তু তড়িৎ ঋণাত্মকতা বেশি হচ্ছে, তার মানে এই নাইট্রোজেন অ্যামোনিয়া কিন্তু হবে না, বরঞ্চ এই দুইটা হবে। এখন একসাথে উত্তরটা তো দুটা হবে না, যে কোনো একটাই হয়। আর তাছাড়াও ফ্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা আরো বেশি, কাজেই উত্তরটি খ হবে। এটা তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য দিয়ে আমরা এটা ব্যাখ্যা দিলাম। গ্রাফাইট ও হীরকে যথাক্রমে কিরূপ সংকরিত কার্বন পরমাণু থাকে? গ্রাফাইটে কি থাকে আর এটাতে কি, আমরা কতে একটু দিয়ে রাখি,
Loser.
এটা ক আসলে হলো না। গ্রাফাইটে sp2, হীরকে sp, এটিতে হবে না। গ হওয়ার সম্ভাবনা নেই, দিয়ে দেখি,
Something's wrong here.
না গ হলো না, অর্থাৎ ঘ হবে। অর্থাৎ এখানে যদি আমরা ঘতে, হ্যাঁ এখানে আমরা গ্রাফাইটে কিন্তু sp2 হয় এবং হীরকে sp3 হয়, এটা আমরা একটু মনে রাখবো। এই যে গ্রাফাইটের এই কার্বনটা, এই যেখানে যে কার্বনটা আছে, এই কার্বনটা এখানে কিন্তু এই কার্বনের সাথে তিনটা বন্ধন আছে, তিনটা কার্বন, একটি কার্বনের সাথে একটা, দুইটা, তিনটা সিগমা বন্ধন, কাজেই sp2 হয়। আর প্রত্যেকটা কার্বন হীরকের মধ্যে প্রতিটি কার্বন পাশাপাশি চারটি কার্বনের সাথে যুক্ত থাকে এবং চতুস্তলকীয়ভাবে বিন্যস্ত থাকে। এখানে একটু ভালো করে লক্ষ্য করলে হয়তো দেখা যাবে। তো যাই হোক, এটা sp3 hybridization হয়। অ্যামোনিয়াম আয়নের আকৃতি ও সংকরণ কি ধরনের? ট্রাইগোনাল পিরামিডাল এবং হচ্ছে sp3 হতে পারে, trigonal sp2, trigonal bipyramidal, tetrahedral. আমরা তো জানি sp3 হয় অ্যামোনিয়াতে, কিন্তু অ্যামোনিয়াম আয়নে আসলে কি হয়? সম্ভবত sp3 হবে। তাহলে আমরা ধারণা করতে পারি ক এবং ঘ। আমি আবারও বলছি, উত্তরটা আমি জানি, কিন্তু আমরা যেটা আমি কথা বলছি একজন শিক্ষার্থী কিভাবে ভাববে এরকম করে। তো যাই হোক, এখানে গ হবেই না এবং খ হওয়ার সম্ভাবনা খুবই কম। তাহলে ক এবং ঘ এর মধ্যে, তো আমরা যদি কটা একটু ক্লিক করি,
Oh no!
না এখানে ক হলো না, তাহলে এটি উত্তরটি হবে ঘ। তাহলে এখানে কেন এটি হলো আমরা একটু ব্যাখ্যাতে যাই। এই জায়গাতে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে অ্যামোনিয়ার গঠন ত্রিভুজীয় পিরামিডীয়, কিন্তু অ্যামোনিয়াম আয়নের গঠন চতুস্তলকীয়। তো এখানে অ্যামোনিয়াম আয়ন কিভাবে হলো, এর আগেও আমি বলেছি যে এটি সন্নিবেশ বন্ধনের মাধ্যমে গঠন করে। তো এখানে এই যে সন্নিবেশ বন্ধন গঠন করছে, অর্থাৎ নাইট্রোজেনের সাথে হাইড্রোজেন একটি শেয়ার করছে লাল ইলেকট্রন দিয়ে, এখানে একটা তিনটাতে শেয়ার করছে। আর নাইট্রোজেনের যে দুইটি অ্যাশ কালারের ইলেকট্রন আছে, এটি হাইড্রোজেন আয়নকে দিয়ে কোঅর্ডিনেশন বন্ড গঠন করে। এবং এই ক্ষেত্রে কিন্তু sp3 hybridization হয়, অ্যামোনিয়াতেও তাই হয়, কিন্তু গঠনটা কিন্তু চতুস্তলকীয় হয়ে যায়, এটি কিন্তু ত্রিভুজীয় পিরামিড আকৃতির হবে না। যৌগের কেন্দ্রীয় পরমাণুটি D3sp3 সংকরিত হলে আকৃতি কিরূপ হবে, এটা আমরা একটু দেখব। ত্রিকোণীয় দ্বি পিরামিড, দেখি ক অপশন,
Oh no!
তারপরে খটি হচ্ছে, হ্যাঁ এটি পঞ্চভুজীয় দ্বিপিরামিডীয়। এটি কেন হলো আমরা একটু দেখে নিই।
এখানে আমরা খুব দ্রুত একটা জিনিস কিন্তু বের করতে পারবো, D3sp3, তাহলে D3-তে 3, S একটা 4, 4 আর 3 7, এরকম যদি হয় প্রশ্নটা তাহলে আমরা কিন্তু হাইব্রিড অরবিটাল 7টি, কারণ হাইব্রিডাইজেশন এরকম হলে হাইব্রিড অরবিটাল 7টি, এখান থেকে 2 বিয়োগ করতে হবে, করলে হবে 5। এরকম প্রায় অন্যগুলোও কিন্তু একই রকম ভাবেই হিসাব করা যায় সংক্ষেপে। তাহলে 5 হলে পঞ্চভুজীয় দ্বিপিরামিড। এখানে যদি D2 হতো তাহলে তখন 6 হতো, 6 থেকে আবার 2 বাদ দিলে হয় 4, তখন চতুর্ভুজীয় দ্বিপিরামিড বা অষ্টতলকীয় হতো। এখানে এই যে আমাদের পঞ্চভুজীয় দ্বিপিরামিড আমরা দেখতে পাচ্ছি যে এখানে দ্বিপিরামিড উপরে পাঁচ, মানে পাঁচটা তলের উপরে পিরামিড, উপরে এবং নিচে দুই দিকে, এখানে আমরা এই গঠনটা দেখতে পাচ্ছি। নিচের কোন যৌগের স্ফুটনাঙ্ক বেশি? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় 23, এটি ভর্তি পরীক্ষায় এসেছিল, স্ফুটনাঙ্ক বেশি। মিথাইল অ্যালকোহল, ইথাইল অ্যালকোহল, এখানে বেনজিন, এটা হচ্ছে ইথার, CH3O CH3। আমাদের জেনে রাখা দরকার যে এটি কিন্তু নন পোলার, ইথারের স্ফুটনাঙ্ক খুব কমই হবে। এখন এই তিনটার মধ্যে আমরা ধারণা করতে পারি এটা ইথেন, স্ফুটনাঙ্ক এরও বেশি হওয়ার সম্ভাবনা কম। তাহলে হাইড্রোজেন বন্ধন গঠন করলে কিন্তু সেটির স্ফুটনাঙ্ক বেশি হওয়ার কথা। তাহলে দেখি আমরা কটাতে দিয়ে ক্লিক করে দেখি,
Loser.
আসলে কও কিন্তু হলো না। তাহলে এখানে আমরা কিভাবে বের করব? ক এবং খ পোলার অণু, কিন্তু খ এর আণবিক ভর বেশি, এর আণবিক ভর বেশি, ফলে এর স্ফুটনাঙ্ক বেশি, এভাবে ব্যাখ্যা দেওয়া যায়। এটি কিন্তু আরো একভাবে ব্যাখ্যা দেওয়া যায়, সেটি আর এখানে দিলাম না। নিচের কোনটি অষ্টক সংকোচনের উদাহরণ? আমরা ক দিয়ে দেখি, খ দিয়ে দেখি, এটিও হলো না, গ দিয়ে দেখি, হ্যাঁ এটি কিন্তু হয়েছে অষ্টক সংকোচনের উদাহরণ। এখানে আমরা অবশ্যই এটি মনে রাখবো, কারণ এটি প্রায় আসে। অ্যালুমিনিয়াম ক্লোরাইড আর বোরন ট্রাইক্লোরাইড, এরা কিন্তু অষ্টক সংকোচনের উদাহরণ। এখানে বোরনের পর্যায় সারণীতে বোরনের নিচে কিন্তু অ্যালুমিনিয়াম রয়েছে, কাজে এটি মনে রাখাটাও সহজ। এবং এরা কিন্তু সন্নিবেশ বন্ধন গঠন করতে পারে লোন পেয়ার ইলেকট্রন গ্রহণের মাধ্যমে। আবার এদেরকে কিন্তু লুইস অ্যাসিডও বলা হয়। আমি ডিটেলসে গেলাম না এখন।
নিচের কোন লবণটি পানিতে দ্রবীভূত হয়? আমরা একটু দেখব কোনটি পানিতে দ্রবীভূত হয়। এখানে আসলে দেখা যাচ্ছে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, হ্যাঁ, এগুলো। তো কোনটা পানিতে দ্রবীভূত হয়? আমরা তো অবশ্য জানি যে সিলভার ক্লোরাইডের সাদা বর্ণের অধঃক্ষেপ পড়ে, কিন্তু এটি হয়তো আমাদের জানা নাই এইটা কি ঘটে। আমরা যদি ঘটা মনে করি সিলভার আয়োডাইড,
উত্তরটি ভুল হয়েছে।
তার মানে এটা আমরা এখন তাহলে কটা দেই, কারণ মাঝখানের ব্রোমিন তো আসলে হবে না, হয় সিলভার ফ্লোরাইড না হলে সিলভার আয়োডাইড, যে কোনো চূড়ান্ত একটা হবে। আমরা কিন্তু একটু বুদ্ধি খাটালে অপশনগুলো কিছু বাদ দিতে পারি, তো এটা নিজস্ব বুদ্ধি দিয়ে করতে হবে। তো এখানে যেরকম আমরা বুঝতে পারছি হয় সবচেয়ে ফ্লোরিন হবে না হলে আয়োডিন হবে, মাঝখানেরটা তো হওয়ার সম্ভাবনা নেই, তাহলে সিলভার ফ্লোরাইড অবশ্যই হবে।
উত্তরটি ভুল হয়েছে। এমন ভেবে থাকলে ভুল করছেন।
উত্তরটি ভুল হয়েছে এমন ভেবে থাকলে ভুল করছেন, তার মানে সঠিক হয়েছে। আমরা একটু ব্যাখ্যায় যাই। ফাজেনি নীতিতে আমরা জানি অ্যানায়নের আকার ছোট হলে সমযোজী বৈশিষ্ট্য হ্রাস পায় আর আয়নিক বৈশিষ্ট্য বৃদ্ধি পায়। তাহলে অ্যানায়নের আকার যত ছোট হবে, উল্টাটাও বলা যায় যে অ্যানায়নের আকার যত বড় হবে সমযোজী বৈশিষ্ট্য বেশি হবে। তাহলে অ্যানায়নের আকার যত ছোট হবে আয়নিক বৈশিষ্ট্য তত হ্রাস পাবে, সরি সমযোজী বৈশিষ্ট্য তত হ্রাস পাবে। তাহলে অ্যানায়নের আকার ছোট হলে সমযোজী বৈশিষ্ট্য হ্রাস পায়, আয়নিক বৈশিষ্ট্য বৃদ্ধি পায়। তাহলে আমাদের এখানে আকারটা ছোট যত হবে, আয়নিক বৈশিষ্ট্য বেশি হলে আবার পানিতে দ্রবীভূত হবে। তাহলে আমাদের দেখতে হবে আকার সবচেয়ে ছোট কোনটা। নিঃসন্দেহে এটি সবচেয়ে ছোট সিলভার ফ্লোরাইড আকার, তাই এটি আয়নিক ক্যারেক্টার বেশি এবং আয়নিক ক্যারেক্টার বেশি হওয়ার কারণে সে পানিতে দ্রবীভূত হয়। সালফার ডাইক্লোরাইড অণুর আকৃতি কিরূপ? এখন আমরা এখানে দেখতে পাচ্ছি ত্রিভুজ আকার। আসলে তিনটা কেন্দ্রীয় পরমাণুর চারিপাশে তিনটি পরমাণু যদি না থাকে, কেন্দ্রীয় পরমাণু এখানে সালফার, তো তাহলে ত্রিভুজ আকার হওয়ার কোনো সম্ভাবনা নাই। পিরামিডীয় তো হবেই না। আকৃতি কিরূপ? চতুস্তলকীয়। এটা কি করে হয়? এটা তো চারটা নাই। তাহলে এটি কিন্তু এভাবে আমরা বের করতে পারি যে এটি ভি আকৃতির, অর্থাৎ ঘ। আমরা একটু ব্যাখ্যাও দেখে আসি। এখানে আমরা মনে রাখতে পারবো যে sulphur dichloride, hydrogen sulphide, stannous chloride, এদের সকলের গঠন কিন্তু কৌণিক বা ভি আকৃতির।
নিচের কোন যৌগটি sp3d সংকরণ বিশিষ্ট? আমরা যদি কতে ক্লিক করি,
Wrong answer.
Incorrect,
Correct answer.
এটি হচ্ছে কারেক্ট। তাহলে আমরা একটু ব্যাখ্যাটা শুনি, ব্যাখ্যাটা দেখি। এখানে ফসফরাস ইলেকট্রন বিন্যাস দেখতে পাচ্ছি। এখানে উত্তেজিত অবস্থায় 3s2 থেকে কিন্তু একটা ইলেকট্রন ডিতে চলে যায়, ফলে হাইব্রিডাইজেশন হয় sp3d। আর sp3d যদি হয় তাহলে এদের গঠনটা ত্রিভুজীয় দ্বি পিরামিড আকৃতির হয়, ফসফরাস পেন্টাক্লোরাইড। নিচের যৌগগুলোর মধ্যে কোনটিতে sp3 ও sp সংকরিত কার্বন পরমাণু আছে? ঢাকা বিশ্ববিদ্যালয়। আমরা কটা একটু দিয়ে দেখি,
Now you just need to find the others.
এটি ভুল হয়ে গেছে। আমরা একটু খোঁজ করব কিভাবে আমরা এই বিষয়টি দেখব। sp3 ও sp সংকরিত। তো এখানে এর আগেও আমি বলেছি যে ট্রিপল বন্ড থাকলে কিন্তু sp hybridisation হয়। এই চারটির মধ্যে আমরা শুধুমাত্র গতে দেখতে পাচ্ছি ট্রিপল বন্ড রয়েছে, কাজে বোঝা যাচ্ছে যে এই গটা সঠিক। এখানে মিথাইল মূলক sp3 এবং ওই দুই কার্বনেতেই sp এবং sp করে আছে, হাইব্রিডাইজেশন হয়ে আছে। ফর্মালডিহাইডের কার্বন পরমাণুতে নিচের কোন সংকর অরবিটাল ব্যবহৃত হয়েছে? অর্থাৎ ফর্মালডিহাইডের কার্বনে কি হাইব্রিডাইজেশন হয়েছে এটিও আমরা ইচ্ছা করলে ভাবতে পারি। ফর্মালডিহাইডের কার্বন পরমাণুতে আমরা ক অপশনটা যদি একটু দেখি,
Loser.
এটি ইনকারেক্ট। খটা একটু দেখি,
Okay.
অর্থাৎ sp2 hybridisation হয়েছে। কার্বন পরমাণুতে দ্বিবন্ধন থাকলে sp2 হয়। এখানে কার্বনে কিন্তু ডাবল বন্ড যদি থাকে তাহলে sp2 হয়, ট্রিপল বন্ড, কার্বনে ট্রিপল বন্ড থাকলে sp হয়, আর ডাবল বা ট্রিপল বন্ড কোনো কিছু না হলে তখন sp3 হয়।
ফর্মালডিহাইড যৌগটিতে মোট সিগমা ও পাই বন্ধন রয়েছে যথাক্রমে। এখানে আমরা কিভাবে এটি খোঁজ করব? যৌগটিতে মোট সিগমা এবং পাই বন্ধন, পাই বন্ধন তো আসলে ফর্মালডিহাইডে একটা আছে, তাহলে আমরা অপশনটা খুঁজবো কিভাবে? এই যে এক অপশনে যে পরে যে এক রয়েছে, কতে এক রয়েছে, খতে এক রয়েছে, গ এবং ঘ এই দুটি কিন্তু হবে না, তাহলে ক এবং খ এর মধ্যে, তার মানে হয় ক হবে আর না হলে খ হবে। তো আমরা একটু ক দেখি।
Exactly.
হ্যাঁ, এটি ঠিক। আমরা একটু দেখি কিভাবে এটি ঠিক হলো। এখানে আমরা দেখতে পাচ্ছি পাই বন্ধন একটা, আর কার্বনের সাথে দুইটি হাইড্রোজেন দিয়ে সিগমা, আর কার্বনের সাথে অক্সিজেনের কিন্তু একটি সিগমা, এই মোট তিনটি সিগমা বন্ধন, আর পাই বন্ধন হচ্ছে একটি। কোন যৌগটির গলনাঙ্ক সবচেয়ে বেশি? তাহলে এইখানে আমরা দেখব গলনাঙ্ক সবচেয়ে বেশি, কটা দেখি,
Oh no!
Calcium bromide, fluoride, iodide, তার মানে এখানে হয় ফ্লোরাইড হবে আর না হলে আয়োডাইড আসলে হবে। তো কার গলনাঙ্কটা বেশি হবে? ক্যালসিয়াম আয়োডাইড যদি দেখি ঘ, তাহলে নিশ্চয়ই এখানে গ হবে। তো এখানে আমরা একটু ব্যাখ্যাটা দেখি। অ্যানায়নের আকার যত বড় হয় সমযোজী বৈশিষ্ট্য তত বড়, গলনাঙ্ক তত কম। অর্থাৎ এখানে আয়োডিন যে আছে বা আয়োডাইড যদি বলি, তাহলে এখানে কিন্তু আকারটা অনেক বড়, তাহলে সমযোজী বৈশিষ্ট্য যদি বেশি হয় তাহলে কিন্তু গলনাঙ্ক কমে যাবে, আর যদি আকার ছোট হয় তাহলে গলনাঙ্ক বেশি হবে। তো সেই দিক থেকে আমাদের আকার, ক্যালসিয়াম ফ্লোরাইডের আকার যেহেতু ছোট, তাহলে সমযোজী বৈশিষ্ট্য কম হবে, আয়নিক ক্যারেক্টার বেড়ে যাবে, এই জন্য এটি আমাদের গলনাঙ্কটা বেশি। এছাড়া আর একটা টেকনিক কিন্তু এখানে আছে, গলনাঙ্ক সবচেয়ে বেশি আমরা ধারণা করতে পারি, এটা একেবারে শিওর বলা যাবে না, তবে ধারণাটা কিরকম সেটা হচ্ছে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন। তো সবচেয়ে বেশি হয় ফ্লোরিনের হবে আর না হলে আয়োডাইডের হবে। তবে প্রতি ক্ষেত্রে যেমন হবে এমন না, যেরকম আসক্তির ক্ষেত্রে কিন্তু ক্লোরিনের আসক্তিটা বেশি হয়।
বেনজিনে কতটি সিগমা ও পাই বন্ধন বিদ্যমান? তো এখানে আমরা খুঁজবো কিভাবে, তো সেটা আমি পরে বলছি। আমরা একটু আগে চেক করে দেখি। ক
Wrong answer.
খটা দিয়ে দেখি,
Wrong answer.
এটাও হলো না, তাহলে গটা হতে পারে,
Wrong answer.
ঘটা তো অবশ্যই হবে। তো আমরা একটু ব্যাখ্যাটা একটু দেখি।
Congratulations!
এইখানে আমরা দেখতে পাচ্ছি পাই বন্ধন কিন্তু তিনটি, তাহলে বেনজিনে কতটি সিগমা কতটি পাই বন্ধন বিদ্যমান? তো পাই যেখানে তিনটি করে হবে, আসলে ক খ আমার দেওয়াই উচিত হয়নি অপশনে, আসলে হওয়া উচিত ছিল এই গ এবং ঘ এই দুটার মধ্যে। তার মধ্যে সিগমা বন্ধন কার্বনের এই যে ছয়টা হাইড্রোজেন, এই ছয়টা থাকলো, আর প্রত্যেকটা কার্বনের মধ্যে কিন্তু একটা করে সিগমা, তাহলে ছয়টা কার্বনের ছয়টা সিগমা, আর হাইড্রোজেন প্রত্যেকটা হাইড্রোজেনের ছয়টা, এই 6 6 12টা, আর পাই বন্ধন থাকলো তিনটা, অর্থাৎ ঘটা সঠিক। ধন্যবাদ।